আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি বৃক্ষ ফল মেলা 2025 মানিকগঞ্জ। গতকালকের মতো আজকেও দেখা যাচ্ছে অনেক দর্শনার্থীরা কিন্তু এই সমস্ত স্টলগুলোতে ঘুরছে। ব্রাক এবং সহকারে অনেকগুলো স্টল এখানে আছে। দেশ বিদেশি বিভিন্ন জাতের ফল, ফুল এবং ঔষধি চারা কিন্তু এখানে পেয়ে যাবেন। গতকালকে কথা বলছিলাম কাজল ভাইয়ের সাথে, কাজল ভাই আজকেও আছে। দেখা যাচ্ছে আজকে কিন্তু অডিয়েন্স বেশ ভালো। আসসালামু আলাইকুম কাজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো গতকালকে তো বৃষ্টির কারণে অনেকে বের হতে পারছিল, আজকে মোটামুটি অনেকেই বের হচ্ছে। তো কেমন সাড়া পাচ্ছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে বিকেলে একটু মানে বৃষ্টিটা কমে গেছে বা সুবিধাটা হয়েছে, তো যথেষ্ট পরিমাণ ক্রাউড দেখা যাচ্ছে।
আসছে না? তো মানুষ তো দেখছি ওখান দিয়ে ঘোরাঘুরি করছে বা বিভিন্ন প্রজাতির আপনার গাছপালা দেখছে। অনেক গাছ আছে যারা জীবনে প্রথম দেখলো, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এখানে কি কি কালেকশন আছে যদি একটু বলে দিতেন।
এখানে কাঠগোলাপের কিছু মানে আনকমন ভ্যারাইটি আছে, এর মধ্যে রেড সিয়াম আছে, হোয়াইটটা আছে, তারপরে কিছু মালটা, যেটা ইয়েলো মালটা, এটা বাংলাদেশের মাটিতে একটু নতুনই অনেকের কাছে, মানিকগঞ্জের অনেকের কাছে এটা নতুন, সেটা আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এটার চারা রয়েছে এবং ফলসহ চারা রয়েছে। এছাড়াও ভিয়েতনামি যে মালটাটা, সেটা নিয়েও একটা বেশ কাস্টমারদের মধ্যে একটা সাড়া রয়েছে। এছাড়া জি জি,
গতকালকে যেটা দেখাইছিলাম ফল সহ, হ্যাঁ, আপনার এখানে ফল সহ কি কি আছে যে গতকালকে দেখেছিলাম?
ফলসহ মালটা, পেয়ারা, আমড়া, আম, মানে বেশ কিছু।
এগুলা সাধারণত মানে কি বলে বিদেশি জাত, তাই না?
জি জি,
ভিয়েতনামি, থাই ভ্যারাইটির মধ্যে কি কি আছে?
থাই ভ্যারাইটির মধ্যে থাই ভ্যারাইটির অনেক প্রকারের আমের জাত আমার কাছে পাবেন। তাছাড়া আমড়া রয়েছে, থাই ভ্যারাইটির ইয়ে রয়েছে, ওই যে মালটা রয়েছে, এছাড়াও থাই পেয়ারা আছে, অন্যান্য।
এই যে ভাই একটা ইয়ে কিনলো, ভাই কি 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 গাছ কিনলেন এটা?
হ্যাঁ ভাই, এটা কাঠবাদাম।
কি গাছ কিনলেন? কাঠবাদাম না? মাশাআল্লাহ, কাঠবাদাম গাছ কিন্তু অনেক সৌন্দর্য বর্ধনের জন্য, প্লাস ছায়া দেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন দেয়। ওকে, যেমনটি বলছিলেন ফল গাছ বিভিন্ন প্রকার আছে। তো আপনার এখানে মনে হচ্ছে যে ফুলের ভ্যারাইটিটাও অনেক আছে না? এই যে দেখা যাচ্ছে এত সুন্দর ফুল, কি ফুল এটা ভাই?
এটা স্পেশাল জাতের একটা জবা।
মাশাআল্লাহ, আমার জীবনে কিন্তু এই প্রথম দেখলাম এত সুন্দর জবা।
আমার কাছে বহু প্রজাতির, প্রায় 30 প্রজাতির আনকমন জবার কালেকশন রয়েছে।
এখানে দেখা যাচ্ছে যে মুকুল আছে, মুকুল বলতে আর কি কলি আর কি।
হ্যাঁ, এটা সারা বছর করি আছে, হ্যাঁ, সারা বছর এটা।
তাছাড়া আপনার এখানে কিন্তু অন্য স্টলের সাথে যেটা দেখলাম সৌন্দর্য বর্ধনের জন্য যে ফুল গাছ বা অর্নামেন্টাল প্ল্যান্ট যেটাকে বলে, ভালো কালেকশন আছে। যাই হোক, আপনি এই মেলা চলবে কতদিন আপনি?
মেলা তো সাধারণ 4 তারিখ পর্যন্ত বলা হয়েছিল, আমরা আবেদন জানিয়েছি, আশা করছি আরো হয়তো 7 দিন বা 8 দিন আমাদের মেলাটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
বৃদ্ধি পাবে না?
জি।
সেক্ষেত্রে ধরা যাচ্ছে মোটামুটি আগস্টের 10 তারিখ বা এরকম, হ্যাঁ, 10-12 তারিখ পর্যন্ত চলবে।
10 বা 12 তারিখ পর্যন্ত, কারণ প্রথম কয়েকদিন তো টানা বৃষ্টি গেল, আমাদের তো কাস্টমার ভাই বোনেরা তো আসতে পারেনি ওইভাবে।
যাই হোক, অনেক ইয়ে আছে আমাদের দর্শনার্থী আছে যারা মেলায় আসতে পারবে না, কিন্তু আপনার কাছ থেকে ফোনের মাধ্যমে জেনে নিতে চায় তাদের আপনার কাছে কি কি ভ্যারাইটি আছে, তাদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা বলতেন।
আসলে আমাদের সাধারণ কাস্টমারদের যে ধরনের চাহিদা, প্রায় সকল ধরনের চাহিদা ফুলফিল করতে পারবো ইনশাল্লাহ, ওইরকম কালেকশন আমাদের কাছে রয়েছে। এছাড়া দেখা গেছে কারো যদি মেলায় আসতে সমস্যা হয়, আমার নার্সারিটা মেলা থেকে 2 মিনিটের রাস্তা, এখান থেকে এসে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। এছাড়াও কেউ যদি চিন্তা করে যে তার ছাদ বাগান করবে বা বাণিজ্যিক বাগান করবে, আমরা আমাদের টিম দ্বারা সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে আপনার ব্যানারে কিন্তু আপনার ফোন নাম্বারটি দেখা যাচ্ছে, তাই না?
জি জি।
01682439066। এটি মুসলিম নার্সারি। কাজল ভাইয়ের সাথে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। মেলা চলছে আগামী আগস্টের 10-12 তারিখ পর্যন্ত চলবে মোটামুটি। যারা আসতে চান সরাসরি আসতে পারেন। এখানে কাজল ভাইয়ের নার্সারি সহকারে ব্রাকের নার্সারি, উপাসে প্রতিবন্ধী সংস্থার নার্সারি, আরও কয়েকটি নার্সারি আছে। এসে ঘুরে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ কাজল ভাই আপনাকেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।